খালু ডাকলে ভাই কোনো মাইন্ডই করবে না তাহলে তো কাম হয়ে গেছে গা হি ওই খালু আনাসে কানাসি সব জায়গায় খুঁজলাম কোনো জায়গায় তো পাইলাম না এই দুড়ে এখানে কি করে ওই বন্ধু আমার 50 লাখ টাকা দে তো আরে বেডা আমি কি 50 লক্ষ টাকা নিয়ে ঘুরি তোর যদি 5 6 লক্ষ টাকা লাগে এখনি বল আমি এখনি দিচ্ছি 5 6 লাখ টাকা আমার হবে না কমসে কম 40 লক্ষ টাকা আমার লাগবেই কোটি কোটি টাকার হিসাব নিকাশ হইতাছে এখন কিভাবে দেই আমার তো ব্যাংকে যাওয়া লাগবে এ ইয়ে ভাই এ বাজে কয়টা এখন তো রাত বারোটা চার বাজে বারোটা চার বাজে যে গেছে গা আচ্ছা ভাই ওই এহেন অটো স্ট্যান্ড কোথায় অটো পাম্প কোথায় সব জায়গায় ঘুরে আইছি কোনো জায়গায় গাড়ি নাই তো রাতে অটো তো পাবেন না এখানে আপনি তো অনেক লেট করে ফেলছেন অটো কেন কোনো গাড়িই পাবেন না তাহলে তো কাম সারছে এ ভাইয়া তো এই তো আপনার জন্য এখন কি করতে পারি সেটা বলেন এখন বাইকতে যেমন অনেক রায় তো হয়ে গেছে তো গাড়ির যদি ব্যবস্থা হইতো তাহলে অনেক ডক হইতো বাইতে যাবো তো আবার জমের মতন নাগায় ধরছে আমার সকালে বাইতে যাইতে তো আমি একটা উপকার করতে পারি আপনাকে সামনে বাস স্ট্যান্ড আছে সেখানে অটো পাওয়া যায় তো আমার গাড়ি দিয়ে আপনাকে আমি বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যেতে পারি জি ভাই করেন এডি হেল্প করলে আমার ডক হয় আমি বাইতে যাইতে পারি ঠিক আছে আপনাকে এতটুকু উপকার করা যায় ধর্মনি পাজাইয়া না থাক আসেন বুকে আসেন তাহলে দড়ি জমসা ভালো হইলো

তোর যদি পাঁচ ছ লক্ষ টাকা লাগে আমি ক্যাশ দিচ্ছি এখন তো পঞ্চাশ নাই পঞ্চাশ লক্ষ লাক্ষ আমি ব্যাংক থেকে উঠাই দিব ওরে বাবা রে এদি টাহার খেলা কোথায় যাইতেছি এখন গে আবার আমার কিকনি খুললে বেশ চেলে এত টাকা পায় কোথায় বাবা রে বাইরে আমি কেমনে খোলেন আসেন ভাই নামেন চলে আসছি ভাই ভাই ওযে দেখছে নটো ইস্টার জই ওই যে অটো দেখা যাচ্ছে ওখানে গেলে আপনি অটো পেয়ে যাবেন বুঝছেন জি ভাই অনেক ধন্যবাদ ইহান ভাই আমার ভাই এখন ভাই দুঃখ ঠলাবে কান্দ নাই বলতাছে খুশি ঠলায়ে এখন আমি কানমু না জোরে হালকা করে সিক্কুর দিব এখন শর্মা কানতো বলতাছেন আপনাকে সামনে তো ভাই আমি বাইতে যাই কেন না বাইতে যাই ঘুমাই থাইগা সুন্দর করে হ্যাঁ আচ্ছা ভাই এটা কথা যদি আপনারে কই আপনি কি মাইন্ড করবেন মাইন্ড কেন করবো আমি কেন কই ভাই আপনারা দেখতে পুরো আবার খালুর মতন সেম সেম ঠিক আছে ভাই এহনে আপনে যদি আমি খালু ডাকি তইলে কি আপনি মাইন্ড করবেন মাইন্ড করার কি আছে ভাই খালু ডাকলে ভাই কোন মাইন্ড করবে না তাহলে তো কাম হয়ে গেছে কাম হি তইলে ওই খালু দে তাহলে হি ভাই তাহলে ওই খালু একটা কথা ভাই আপনি অগইতে যাইবেন আপনার ভাইতে আমি আমু এই রে একটা লিলা খেলা না ইকারন খালু নাম্বারটা দেন ভাই আপনি আচ্ছা নাম্বারটা লেখেন জে বাচ্চু ভাই আপনার এই সকাল দুন বিচেতেছি আমনগো বাস এর জন্য কিন্তু আমি সকাল থেকে আমার বোনের পরীক্ষার ফিস দিতে হইব ওই জায়গায় 2500 টাকা দরকার বুঝছেন আমার কাছে হলো কি 2200 টাকা আছে আর 300 টাকা দরকার ওই টাকা আমার দেন আমি আর সেশন ফিটা পরীক্ষা ফিটা দিয়েহি এ খালু আপনি কোথায় কত দূর আইছেন এ বাজারে তো তো গেছেন গা এক কাম করেন বাজার থেকে ডাইনে যে মোসর ওটা গুল্লা দিলে আমগো বাড়ি বাড়ির সামনে আই আমার আবার ফোন দেন আইও বলছেন দি আরে বুঝেন না প্রথমবার দাওয়াত দিছি আপনি আইতেছেন মনির ভিতরে খালি নুতু হুতু করে বুঝেন না আপনি হ হো আইন হো কালাইন হো কালাইন গার হইছি হো কালাইন দি খালু ভাই আমগো তো খালাই নাই তো খালু লুকুইতে তুই দেখ লিখিবি বেড়া ওই যে মাদারী ফিরো সুমন ভাই আছে না হে আমাকো খালু বেড়া আরে বেড়া মাদারী ফির প্রতাপ শালী লোক প্রতাপ শালি দরকার আছে খালু মালুর তুই এক কাজ কর যেয়া ঘুমাই থাক আমি খালু হইলে তোর লগত পরিচয় করাই দে মানে আর ওই তোর পরীক্ষা ফি আমি দিয়ে দে মানে তুই টেনশন নেচতে বেড়া খালু হইতাসে আরে বেড়া মাদারী ফিরো সুমন ভাই আমাক খালু আরে সাহ বেড়া লালে লাল শাহজালাল এ ভাই নও ও মন চল্লি বুলি নৈছে কিনিকে ও টাহা ও না আমার পাস ফুড ও দে না তুমি যাই না। দিয়েছে তোমার নিয়ে যাতে কৈছে নও দি ও কি করবে ই ওই আজকে তো আমি জম্মের মতন বিজি রাইট নেওয়া আমি ই মাদারীপুর গো আমাদের একজন স্পেশাল সম্মানে গেস্ট হইতেছে বুঝছোস এই জায়গায় থাকাটা খুবই জরুরি খুবই এমার্জেন্সি এহনে কোনো ভাবেই যাওন যাইবে না তুইও থাকিস তাহলে এই মুহূর্তে তুই একটা কাম কর একটা পেসা নিয়ে আয় জারু নিয়ে আয় তাড়াতাড়ি যা আরে ভাই ওইটা ইমার্জেন্সি আমার টাকা গুনে ওনে পড়ে রইছে আহ দি ভাই তাতি রাহ আরে টাকা গেলে পাউন যাবে খালু গেলে কই পাম বেটা স্পেশাল গেস্ট আসছে যে তুই পিজারা লয়ে জারুরে লয়ে তা পয়সা মানে যা বুঝেনা পিজা লয়ে খালু হয় বেটা বুঝলাম না আমাগো তো খালাই নাই তাহলে খালু হইলো কোথায় গুন এ ভাই আরে বেটা তুই বেড়া বেশি বুঝছ ভাই ভাই করছ বেটা তোরে কইছে একটা পিজা আনতে তুই এ ভাই ভাই না গাইছ ও কালে পিজা আন বেটা মেহমান আই বেটা এ ভাই জারুরে একটু থাম আমার কথাটা একটু হোনো ভাই

এখন কারান দি কি করবো কি করবো কি করবো ঠাম ভাটার মধ্যে আরজ পিছিয়ে একটা মেয়ে মানাইছে সমাধুর করতে তুই শরবত না তুই বল

কি কর তোর আমি মনে মনে খুঁজতাছি এখন যেহেতু প্রকাশ্যে পায়ে গেছি গা তোর কাছে কত গাছি চা আছে না ওড়ি দিয়ে তুই বাজারে যাবি বাজারে যাইয়া মুরগি গরু আনবি আর গরুর মুরগি আনবি আর আনবি তোর এলাস আনবি দার্সিন আনবি সেমা আনবি তেজপাত আনবি সুজি আনবি তারপর হলো তোর সালাদ করার লিগে আলাদা যা মশলাপাতি আছে সব লোয়বি যা যায় টাকা গুনা সব খরচ করে আবি ঠিক আছে সম্পূর্ণ বাজার সুন্দরভাবে ভাবে আনবি একবার নিজের হাতে বাজার করিয়া তারপরে নিয়ে খালুর খাওয়াইতে হবে বুঝছো আর আমি যাওয়ার সময় দিয়ে দেবো যা বাড়া বুঝছো ওর যা বাজার গাও খালে বলদের মতন চাই থাকে তোর দেবা তাড়াতাড়ি যা এটা লই যা এটা লই যা আর না না থাক তাহলে আমরা শুরু করি নাকি এই খালু নুন তোরা তুই বই অবশ্য এই মনে হচ্ছে বুঝো না এই জায়গায় এই ব্যাপার ই কর তোরা দুটাই বাইরে যায় গোর গার গা খাওয়া আমি ডাক দেবো পরে ঝোলমোল যা থাকে হুড়ে মুড়িয়া দিয়ে ভাত খেয়ে লাগবে বুঝো না তাহলে উঠে যা উঠে যা আরে থাকুক না ওরা তো আমারই ছোট বায়ের মতো দেখতে আর আমার সাথে খাক না সমস্যা কি

দাওয়াত খাওয়াই মেহমান দেখছি আইলো তাই আমার দাওয়াত দিবি না আপন ভাইয়া নিজেই দাওয়াত পাই না সাদা কড়া ভাত খেয়ে এনে চুপ করে বই রয়েছি কোথা কোন জানি খালু আইছে খালুর ঐরা ওরা খাওয়াইতেছে ওইডা রে দাওয়াত দিয়ে আনছে হ্যাঁন নার আলাইবে বলাইবে না ওই খালুরে নিয়েই নাচ পেজে ভাও দেখা যায় ভাও ভালো না বেডা তোরা কি মামাতো ভাই ওইলি বেডা কোন সময়টা দাওয়াত দা খাওছ না নাং ভাইতে যা দাওয়াত খাইতে তোগো মত মামাতো ভাই থাকাতে না থাকাই ভালো এসমরে তুই কারে কি ক আমার কোন আগামাত আছে আমার কোন হুক্কা পাতা আছে ভাইতে বিআই টু কল্লাম ঠাস কইরা দেলো আলাদা কইরা এরপরে তো না আমার কোনো খবর নাই আজকে আইসি বাইর কাছে একটা কামে কইছিল যাইব হে কোথা কোন একটা শ্যামরা এলো কয় খালু আমাকে কোনো খালুই নাই হেই বেড়ারে নিয়ে শুরু করলো নাসা নাসি তো সামনে তো হুক না ভাত খেলাম যাই হোক আজকে ভালো মন্দ দেখলাম দেখা দাওয়াত খাওয়াটা প্রবণতা বেড়ে গেল বুঝছো দিন ধরে দাওয়াত মাওয়াত খাই না আজকে যে রং খাওয়া দেখলাম এমন একটা জাতা খাওয়া একদিন খাইতে হইবো তা ভাইয়া হুক বাইলে মানে আমি এমন একটা দাওয়াত করে খাওয়াইতে আজকে কি খাইলাম না খাইলাম মুরগি আড্ডি গুড্ডি পাশা মোসা মজা পাই নাই এর লিগে আইলে ভালো করে বুঝে একটা দাওয়াত লই তুই গো হ্যাঁ এই বেলাল হি কর রে খালু ঘুমায় খালু ঘুমায় ঠান্ডা খেবে তুই এক কাজ কর এই ঠান্ডা লয় ঠান্ডা লয় যা দুধে দুধে ভাই তোর সন্দেহ হয়ে গেছে তো

তোর তা ওইটা সপ্তাহ পরে পাঠায় দিব ঠান্ডা তুই কোথায় যাই মামার নগে দেখা করার লিখে তুই যাবি কোথায় কোন মামা আপনার আমার তোর লাগবে না মামা তুই মামা আব্বা অসুস্থ করে টেকা চাইছে ওষুধ কিনার লিখা দে মানে আবার তুই যা তুই আমার পিছিয়ে মামা আসসালাম আলাইকুম এ মামা কেমন আছেন আপনে ভালো আছেন এ কেমন আছেন কন ভালো আছি মামা নী কেমন আছে মামার তো বন্ধু কেমন আছে

Ich sam na tu jednak hara rysiska, जा wiecie za? I wielka halaka na जानी zani wiecie za ni, za? Ono je pagul, ta sera. Mama tam dendy gari, zewe nie. Eee, parbis, razan.

হ্যাঁ ভাই আমাদের সমাজে এমন অনেক মানুষই রয়েছে যারা রক্তের আত্মীয় স্বজন ভাইব্রাদারকে প্রাধান্য না দিয়ে মৌখিকভাবে মন গড়া সুবিধা অনুযায়ী আত্মীয় স্বজন বানিয়ে তাদেরকে প্রাধান্য দেয় হাদিসের মধ্যেও আসছে আত্মীয়তা ছিন্নকারী বেহেস্তে প্রবেশ করিবে না তাই আমরা হাইব্রিড মামা চাচা খালু বানানো থেকে বিরত থাকি